মাত্র চল্লিশ হাজার টাকা আমি এই গাড়িটা দিয়ে দিব, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
ঠিক আছে, দেড় লক্ষ টাকা কমে এই ব্যাগটা পাচ্ছেন,
মাত্র এক লাখ বিশ হাজার টাকায় মনোটন। এখন পর্যন্ত এটার ইঞ্জিন খোলা হয় নাই। এইটা এবার আমি পাঁচ হাজার লসে বিক্রি করে ফেলাম। একটা গাড়ি পাঁচ বছর চালাইলো তার দুইশো টাকা খরচ নাই, বারো হাজার তেরো হাজার।
বুঝতে পারছি। ঈদকে সামনে রেখে যারা কিনা অল্প বাজেটের ভিতরে একটা গাড়ি কিনতে যাচ্ছেন, আজকের ভিডিওটা একটু মিস করে না। দেখেন এখানে পালসার ডাবল ডিস্ক আছে, পেয়ে যাবেন অনেক কম দামে। যারা কিনা জিক্সার খুঁজতেছেন, জিক্সারের মনোটন আছে, এফআইএবিএস আছে, এসএফ এর এই পাশে কিন্তু আরও একটা এফআইএবিএস কিন্তু পেয়ে যাবেন। যারা কিনা বাইশের মডেলের একটা ফেজার খুঁজতেছেন, তাও বাংলাদেশ চ্যালেঞ্জ দামে কিন্তু আপনাদেরকে আমরা আজকে ভিডিওতে দিয়ে দিব। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি টোটোম্যানের স্বপ্ন পূরণের আরও একটা স্পেশাল ভিডিওতে। আমরা কিন্তু আছি এই মুহূর্তে স্বপ্ন পূরণের সন্ধানে, স্বপ্নের প্রতিষ্ঠান এটা হলো ড্রিম মোটরস। শোরুমের লোকেশনটা একদমই সহজ, হলো ড্রিম মোটরস ভোলা সদরে অবস্থিত। শোরুমের ফুল ঠিকানা, ফোন নাম্বার, সব ডিটেলস দেওয়াই থাকবে। আজকে ভিডিওতে আমার সাথে কিন্তু রাজু ভাই থাকবে। রাজু ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক
অনেকদিন পর কিন্তু আমরা স্বপ্ন পূরণের প্রতিষ্ঠান ড্রিম মোটরসে আসছি। ভাই, আমাদের জন্য আজকে কি রাখছেন?
ভাই আজকে হলো সর্বোচ্চ ছাড় আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, কিন্তু একেবারে ফিক্সড রেটটাই থাকবে, একেবারে ফিক্সড রেটটাই থাকবে।
সর্বোচ্চ ছাড়, দাম ফিক্স থাকবে।
কিন্তু আমাদেরকে আমাদের কাছ থেকে সর্বোচ্চ মানে একেবারে সর্বনিম্ন যেটা না করলে একটা প্রতিষ্ঠান না চলে, সেই ব্যবসাটাই আমরা করবো ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইসে হলে হয় কি, ঠকার চান্সটা একটু অনেক কম থাকে। আর আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখলে এখানে যে বাইকের দামগুলো আছে, দামগুলো সম্পর্কে একটু আইডিয়া হয়ে যাবে। যারা যারা অন্যান্য ভিডিও দেখেন মোটামুটি আপনারা কম্পেয়ার করতে পারবেন।
জি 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 অবশ্যই,
তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে ভিডিও যে বাইকগুলো আছে ওগুলো আপডেট প্রাইস, মাইলেজ, কন্ডিশন জেনে যাবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে কিন্তু ড্রিম মোটরস থেকে রাজু ভাই আছে, আপনারা দেখছেন TotoMan। চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও। ঈদের তো অল্প কয়েকদিন বাকি আছে, অনেকে টাকা নিয়ে বসে আছে, কখন বাইকটা পছন্দ হয় নিয়ে নিবে।
জি ভাই ইনশাল্লাহ। তাদের জন্যই আমাদের ঈদের আগ মুহূর্তে এই ভিডিওটা ইনশাল্লাহ। যাদের হইলো স্বাদ আছে সাধ্য নাই ভাই, তারাই কিন্তু সেকেন্ড হ্যান্ড বাজারে আসে। প্রথমে আমরা এটা শুরু করতেছি এটা পালসার এবিএস বাইক দিয়ে। এটা কিন্তু এটা পালসার এবিএস বাইক, আপনার এটা ভোলার নাম্বার করা আছে, আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, এটা বাইশের মডেলের বাইক।
পালসার এবিএস
এটার দাম হইল মাত্র এক লক্ষ বাষট্টি হাজার টাকা, মাত্র এক লাখ বাষট্টি হাজার টাকা এবিএস বাইক ভাই।
এক লাখ বাষট্টিতে এবিএস বাইক।
জি, এটা মনোটন দেখান, এটা হইলো আপনার একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, কিন্তু মডেলটা একটু আগের, মডেলটা মনে হয় ষোলো সতেরো বা আঠারোর মডেল। এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড করা আছে, ভোলার নাম্বার করা আছে, ব্ল্যাক ডায়মন্ড, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক। এটার দাম হলো মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র এক লাখ বিশ হাজার টাকায় মনোটন। আমাদের প্রতিষ্ঠানের নামই তো ড্রিম মোটরস, আমরা যদি মানুষের স্বপ্নই না পূরণ করতে পারি, ব্যবসা তো সবাই করে,
আমাকে অসংখ্য কমেন্ট আসে যে ভাই এক লাখ এক লাখ বিশ তিরিশের মধ্যে একটা জিক্সার দেখান। তাদের জন্য কিন্তু আজকে এক পিস জিক্সার আছে ভাই, একজনের স্বপ্ন পূরণ হবে।
একজনের স্বপ্ন পূরণ হবে। আপনার ভিডিওতেই বইলা দেয়, এটা কিন্তু ট্যাক্স টোকেনটা ফেইল আছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে, যে নিবে তার করাই নিতে হবে।
আচ্ছা,
এটা হলো জিক্সার এসএফ, এফআই এবিএস, আপনার এটা হলো বিএস সিক্স, এটা কিন্তু বিএস সিক্স ভার্সনের, দেখতে কিন্তু একই দেখায়, কিন্তু এটা হলো আপনার ইঞ্জিন হলো বিএস সিক্স এর engine, B S six engine.
হুম, B S six engine
এটাও ভোলার নাম্বার করা আছে, এটা ভোলার নাম্বার এগারো আটত্রিশ পঁচাশি। এই বাইকটার দাম একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস দুই লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায় বিএস সিক্স এফআই এবিএস ভোলার নাম্বার করা।
দুই লাখ চল্লিশে পাচ্ছেন বিএস সিক্স।
তারপরে আছে ভাই এটা লাল টকটকে হাং, এটা হলো ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, আপনার একেবারে প্রথম মডেলের গাড়ি। এটা কিন্তু ভাইয়া এই যে আপনার হিরো হোন্ডা, জাপানি জাপানি আর হইলো আপনার ইন্ডিয়া যে সময় যুক্ত যুক্ত ছিল হিরো হোন্ডা, এই সময় কিন্তু এই গাড়ির দামও অনেক টাকা ছিল ভাই, এক একটা গাড়ির অনেক দাম ছিল।
আচ্ছা,
এটা ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব ওকে আছে, দশ বছরের নাম্বার করা ভাই।
টেন ইয়ার্স পেপার করা আছে,
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা মানে আজীবন মেয়াদি গাড়ি এটা। এটার দাম হইলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা পাওয়া যাইতেছে লাল টকটকে হাং, তাও আবার দশ বছরের নাম্বার করা।
পঁয়ষট্টি হাজার।
এটা এফআই এবিএস এ পাচ্ছেন, এটা হইলো ভার্সন থ্রি, যেটা ভার্সন থ্রি। আর ভাই কালো গাড়ি কিন্তু আমাদেরকেও একটু বেশি দিয়ে কিনতে হয়, অন্য অন্য কালারের চাইতে কিন্তু আপনার কালো গাড়িটা একটু বেশি দিয়ে কিনতে হয় আমাদেরকে, একটু ডিমান্ডটা বেশি।
কালো গাড়ির ডিমান্ড একটু বেশি,
এটাও ভোলার নাম্বার করা আছে, এটার দাম হইলো একেবারে ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবেন Gixxer S F F I A B S, F I A B S চলছে তেরো হাজার সামথিং, একেবারে পলি করা আছে।
দুই লাখ পঞ্চাশ। F I S পাচ্ছেন দুই লাখ পঞ্চাশে। ফুল গাড়ি কিন্তু একদম পলি করা আছে, যাদের লাগবে ফোন দিয়েন।
হ্যাঁ
একটা ফ্রেজার দেখাবো আপনাদেরকে আজকে,
জি, এটা হলো আপনার একুশের মডেল, বাইশে রেজিস্ট্রেশন করা। এটা আপনার মানে হলো আপনার বাইশেরই মডেল পড়ছে এটা। এটার দাম একটু ভাই ভালো করে একটু গাড়িটা দেখান। এটা ভোলার নাম্বার করা আছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা। এটা যে চালাইছে এক হাতেই চালাইছে, খুব যত্ন সহকারে চালাইছে গাড়িটা। আপনার এটার দাম হইলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস এক লাখ পঁচানব্বই হাজার টাকা, মাত্র এক লাখ পঁচানব্বই হাজার টাকা হইলে পাইয়া যাবেন ফেজার, যেটার এখন বাজার মূল্য তিন লাখ পঁচিশ হাজার টাকা, নাম্বার করতে আরো বিশ হাজার টাকা লাগে।
মানে প্রায় শোরুম থেকে দেড় লক্ষ টাকা কমে এই ব্যাগটা পাচ্ছেন,
হ্যাঁ, তারপরেও আবার কিন্তু আমরা কিন্তু আপনি অনেক জায়গায় ভিডিওতে দেখবেন যে এলো দেড় লাখ টাকায় ফেজার পাওয়া যাইতেছে, ভাই ওইটার কন্ডিশন আর এইটার কন্ডিশন আপনি কোনোদিন এক করতে পারবেন না। এটা হলো টু বি, এটা হলো আপনার ব্ল্যাক ব্ল্যাক কালারের, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হইলো মাত্র এক লক্ষ সাত হাজার টাকা, মাত্র এক লাখ সাত হাজার টাকায় পেয়ে যাইতেছেন আরটিআর টু বি।
এক লাখ সাত।
এটা কিন্তু মোটা চাকাটা ভাই, এটার ভিতরে দুইটা ভার্সন থাকে, একটা হলো চিকন চাকা থাকে আর এটা হলো মোটা চাকা থাকে।
আরটিআর টু পাচ্ছেন। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু মোটা চাকার ভার্সনটা।
এটা হলো মোটা চাকারটা, বুঝতে পারছি।
জি
এক লাখ সাতে পাচ্ছেন এই টু বি। ভাই আজকে ভিডিওতে যে বাইকের দামগুলো বলছেন এগুলা কি মোটামুটি ফিক্সড নাকি?
জি ভাই, এটা হলো আমাদের অলমোস্ট ফিক্সড, কিন্তু আমাদের একটা অফার চলতেছে।
আচ্ছা,
এটা হলো যারা আমাদের ভিডিও ইউটিউব থেকে দেখবে তাদের হইলো কাছে এলো সর্বোচ্চ বিশটা যদি সাবস্ক্রাইব উনি দেখাইতে পারে, আর আমাদের কাছ থেকে যদি সে বাইক নেয় তাইলে পার মানে মানে বিশটার জন্য সে দুই হাজার টাকা পর্যন্ত ছাড় পাবে, সর্বোচ্চ বিশটা পার সাবস্ক্রাইবের জন্য একশো টাকা।
হুম হুম মানে পার সাবস্ক্রাইবারের জন্য একশো টাকা। এটা জাস্ট আপনার জন্য একটা গিফট, এটা অন্যভাবে নেবেন না। এক জোড়া ডিসকভার দেখাবো, দেখেন দুইটা কিন্তু পাচ্ছেন হান্ড্রেড টেন
হ্যাঁ ভাই, এই দুইটাই হলো আপডেট গ্রাফিক্সের বাইক, আপনার একেবারে চলাও মানে উনিশ আর বিশ এরকম কন্ডিশনের বাইকই দোনোটা। আর ভাই আমি এইসব গাড়ি এলো খুব কম উঠাই, যদি পার্সোনাল ইউজের বাইক পাই তাইলে উঠাই, নাইলে উঠাই না। কারণ এলো ডিসকভার এগুলো দিয়ে ভাড়া যেগুলো খাটে এগুলোর অবস্থা কিন্তু খুব করুণ থাকে। কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে যেই দুইটা পাইবেন এগুলো খুব ফ্রেশ অ্যান্ড অনেক ফ্রেশ বাইক, জি পার্সোনাল ইউজের বাইক।
পার্সোনাল ইউজের গাড়ি, এবং পাচ্ছেন অনটেস্ট অবস্থা দুইটাই।
হ্যাঁ দোনোটাই অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। আপনার এইটার দাম হইল এক লাখ দুই হাজার টাকা,
এক লাখ দুই,
এটার দাম হইলো এক লাখ দুই হাজার টাকা, এটার দাম হইলো এক লাখ পাঁচ হাজার টাকা, এক এক লাখ দুই হাজার,
এক লাখ পাঁচ, এক লাখ দুই, দুইটা কিন্তু চলো একদম কাছাকাছি, কন্ডিশনটাও কাছাকাছি।
তেরো হাজার, বারো হাজার, তেরো হাজার।
আমরা একটা লিভো দেখাবো, একটা লিভো তো হান্ড্রেড টেন সিসি।
জি লিভো হান্ড্রেড টেন সিসি। আর বাংলাদেশের যতগুলো গাড়ি আছে মানে ভাই লিভোর একটা আলাদা চাহিদা থাকে, এটা কিন্তু আমরা কিনেও অনেক বেশি দিয়া বাজার মূল্য থেকে, মানে যেই দামে কিনি আমার নিজেরই পছন্দ হয় না এই দামটা, কিন্তু হলো কাস্টমারের পছন্দের কারণে কিন্তু আমরা কিনে আনতে হয়।
আচ্ছা, আর লিভো যারা কিনে ভাই, আমি দেখলাম ম্যাক্সিমাম সময় অনেকদিন রাইড করে, মানে বেচতে চায় না আর কি।
ভাই অনেকদিন রাইড করে, আপনার তেল সাশ্রয়ী বাইক তো অনেক তেল সাশ্রয়ী বাইক এটা, আর হইলো অনেক কম মাল লাগে, অনেক কম মাল লাগে, মানে হলো মেনটেন্যান্স খরচ নাই বললেই চলে ভাই।
হোন্ডার গাড়ি, ও তো তার মানে মেনটেন্যান্স খরচ কম।
একটা গাড়ি পাঁচ বছর চালাইলো তার দুইশো টাকা খরচ নেই মোবিল ছাড়া।
বুঝতে পারছে, বুঝতে পারছে। দেখেন অবস্থা, এটা কন্ডিশন কেমন আছে ভাইয়া? এটা
এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সম্ভবত বারো থেকে বারো হাজার বা চোদ্দ হাজার কিলোমিটার চলছে। এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হইলো মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই।
আর কেউ যদি আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, যে বিশটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের টোটোম্যানকে, না বিশটা সাবস্ক্রাইব করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে দুই হাজার টাকা পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। সুজুকি হায়াতি আপনার আপনার সুজুকি হায়াতি কিন্তু ভাই অনেক তেল সাশ্রয়ী বাইক। আর হইলো আপনার মার্কেটিংয়ের জগতে বা বলেন তেলে মানে যারা তেল সাশ্রয়ী বাইক চায় তাদের জন্য বেস্ট বাইক হবে হলো সুজুকি হায়াতি। এটা দশ বছরের নাম্বার করা আছে, এটা ভোলার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই উঠানো আছে।
হুম হুম
এটার দাম হইলো মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় পাইয়া যাইতেছেন সুজুকি হায়াতে।
সত্তর হাজার। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন ভাই, ভিডিওটা কিন্তু মিস করেন না। আজকে কিন্তু আরো কম দামে বাইক আছে। দেখেন এখানে কিন্তু আপনারা দেড়শো সিসির বাইক কিন্তু অনেক কম দামে পেয়ে যাবেন। সুজুকি হায়াতি আছে, গ্ল্যামার পেয়ে যাবেন, লিভো কিন্তু ব্লু কালারটা কিন্তু এই পাশে আছে, পিছনে হিরো স্প্লেন্ডার, এবং ওইখানে আর ওয়ান ফাইভ দিব আজকে অনেক কম দামে। যাদের লাগবে একটু সময় নিয়ে আমাদের ভিডিওটা দেখুন। একটা দেড়শো সিসির বাইক দেখাবো আপনাদেরকে আমরা।
এটা দেড়শো সিসির বাইক দেখাইতেছি, তাও আবার দশ বছরের নাম্বার করা।
এটা হলো হাউজি টি আর ওয়ান ফিফটি,
আপনার হাউজি টি আর ওয়ান ফিফটি, এই বাইকটা ভাই, এই বাইকটা আমাদের কাছে মানে আরেকটা ভিডিও হয়তো বা মিস করছে, এইটা এবার আমি পাঁচ হাজার লসে বিক্রি করে ফেলাম হাউজিটা।
এই হাউজিটা
আমার একটা অভ্যাস আছে ভাই, মানে গাড়ি যেটা হইলো কিছুদিন গাড়ি বসে থাকে ওইটা আমি লসে বেঁচে চালাই, কারণ এটার টাকা দিয়ে আমি আরেকটা কিনে আমি ব্যবসা করতে পারবো, রুলিং করবো।
ওটা দিয়ে রোলিং করুন, এটা বসায় রাখুন কেন?
জি হ্যাঁ, কিন্তু গাড়ি যে খারাপ তা কিন্তু না।
আচ্ছা,
এই আমার পঁয়তাল্লিশ হাজার টাকা কিনা আছে এইটা,
এইটা মানে দেড়শো সিসির বাইক
আমার পঁয়তাল্লিশ হাজার টাকা কিনা আছে, কিন্তু আমি এই গাড়িটা যে নেউক আমি পাঁচ হাজার আরো আমার পকেট থেকে লস দিয়া মাত্র চল্লিশ হাজার টাকা আমি এই গাড়িটা দিয়ে দিব তাকে আজকের ভিডিওতে।
আজকে ভিডিওতে, মানে যাদের লাগবে এক পিস আছে ভাই। এইগুলা কিন্তু বেশ শক্ত, দেখেন সব কিন্তু তিন বডি, অনেক শক্তপোক্ত বডির গাড়ি একটা
ভাই এটা অনেক শক্ত, অনেক শক্ত, যে না দেখবে সে বুঝবে না।
দেখেন।
আর দশ বছরের নাম্বার করা আছে, দশ বছরের নাম্বার করতেই বর্তমানে তিরিশ হাজার টাকা লাগে ভাই, তাইলে গাড়ির দাম পড়ছে দশ হাজার টাকা।
আর গাড়ির দাম পরে নাম্বার টাকা বাদ দিলে দশ হাজার টাকা।
এই
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে বাইরে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আজকের ভিডিওতে কিন্তু আপনারা চাইলে এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বাইক আপনারা কুরিয়ার সার্ভিস বা পার্সেল সার্ভিসের মাধ্যমে আপনার দোরগোড়ায় নিতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই আপনার এলাকায় পৌঁছে যাবে। আর যদি চান যে আপনারা সরাসরি শোরুমে আইসা দেখে শুনে টেস্ট ড্রাইভ দিয়ে নেবেন, সেটারও কিন্তু সুযোগ পাচ্ছেন এই ভিডিওতে।
ভাই আমাদের উদ্দেশ্য হইলেও কিন্তু আপনাদেরকে জানানো দেওয়া, অনলাইনের ভিতরে গাড়ি বেচা কিন্তু আমাদের উদ্দেশ্য না।
এটা আরেকটা সুযোগই হায়াত দেখাবো আপনাদেরকে আমরা।
আরেকটা সুজুকি হায়াতি, এটা অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এটার দাম হইলো মাত্র সাত পঞ্চাশ হাজার টাকা, মাত্র সাত পঞ্চাশ হাজার টাকায়,
সাতান্ন হাজার। আচ্ছা, তার মানে নাম্বার করাটা পাচ্ছেন সত্তর হাজারে, আর ওয়ান টেস্টটা পাচ্ছেন
সত্তর হাজার টাকায়। এটা দশ বছরের কাগজ করা আছে, আর আপনার অন টেস্টটা অবস্থায় পাইতেছেন এটা মাত্র সাত পঞ্চাশ হাজার টাকা।
সাতান্ন হাজার টাকায় পাচ্ছেন। আমি একটু সামনের লুকটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই সামনের লুকটা এরকম পাচ্ছেন।
ভাই গাড়ি কিন্তু দোনোটা মানে উনিশ আর বিশ কন্ডিশনে, কিন্তু এটা হয় নাম্বার করা নাই দেখে এটার দাম একটু কম আছে।
আচ্ছা, বুঝতে পারছি। এখানে একটা স্প্লেন্ডার প্লাস,
এটা হলো আপনার স্প্লেন্ডার প্লাস, এটা হলো হিরো হোন্ডার, হিরো হোন্ডা ভাই মানে জাপানি যেটা আপনার, এই বাইকটার কিন্তু এখনো অনেক কদর।
হুম, এই যে
এটা হলো স্পোক চাকা, স্পোক চাকার বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনের বাইক হবে এটা। আর নিয়া কেউ এটা মোবিলও পাল্টানো লাগবে না, মোবিলটাও পাল্টানো পাল্টানো আছে, রেডি করা আছে, ফুললি রেডি করা আছে।
মানে সব রেডি করা আছে একেবারে।
আপনার চাবিও দুইটা আছে। এটা ঢাকার নাম্বার করা, এটা ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দামে রাখবেন ভাই এটা?
এটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা হইলে পাওয়া যাবেন Hero Splendor।
পঁয়তাল্লিশ হাজার। Hero Splendor plus Hero Honda. আর এইখানে যে স্প্লেন্ডারটা আছে ভাইয়া,
এটা হইলো আপনার হিরো, শুধু হিরোটা। এটা হলো ভাই কুমিল্লার নাম্বার করা, এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে, ট্যাক্স টোকেনটা ফেল আছে, যাদের নেবেন তারা তাদের নিজ দায়িত্বে করে নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা কুমিল্লার নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সবই হাতে আছে। এটার দাম হলো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাওয়া যাইতেছেন হিরো স্প্লেন্ডার।
পঁয়ষট্টি হাজার পাচ্ছেন। কালারটা খুব সুন্দর, যার যেটা পছন্দ হয় যোগাযোগ করবেন।
জি, এটা গ্লামার, এটা হলো অন টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন ইনশাল্লাহ।
একটা গ্ল্যামার দেখাই আপনাদেরকে আমরা।
এটার দাম হইলো মাত্র আট পঞ্চাশ হাজার টাকা, মাত্র আটান্ন হাজার টাকা এটার দাম।
আটান্ন হাজার। মানে এখন কিন্তু বাইকগুলো সব সস্তায় দিচ্ছি আমরা। দেখেন আটান্ন হাজারে পাচ্ছেন গ্লামার এখানে
ভাই আমাদের আমাদের দামগুলা আপনি শুনলেই আপনি বুঝবেন, বা আরেকটা দুই চারটা ভিডিও আপনি কম্পেয়ার করলে বুঝবেন যে ড্রিম মোটরস আপনাদেরকে কম রেটে দিতেছে না বেশি দাম দিয়ে দিতেছে। আপনার এটা হলো ব্লু কালার, এটা ঢাকা মেট্রো, ঢাকা মেট্রো হ বাষট্টি সিরিয়াল, মিরপুর বিআরটি, এটার বাইশের মডেল, দাম রাখা যাবে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার। দেখেন দুটো চাবি কিন্তু সাথে আছে, ঢাকার নাম্বার করা।
জি,
যারা কিনা ঢাকার নাম্বারে লিভো খুঁজতেছেন যে ভাই আমার ঢাকার নাম্বার ছাড়া চলবেই না, যে কোনো সময় যে কোনো সময় চাইলে আপনার নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
তারা এই বাইকটা নিতে পারেন।
এর ইঞ্জিন কন্ডিশন, যাদের লাগবে ফোন দিন ভাই। বাষট্টি সিরিয়াল, বাইশ ছিয়ানব্বই।
তারপরে আছে একটা গরিবের আর ওয়ান ফাইভ, আপনার যাদের স্বাদ আছে সাধ্য নাই, হ্যাঁ চাইতেছেন একটা বাবালা গাড়ি চালাইতে, কিন্তু হইলো আপনার অর্থের জন্য পারতেছেন না, তাদের জন্য এই বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন হবে গাড়ি বাড়ির গাড়িটা। হ্যাঁ মোটামুটি এটা কিন্তু ভাই ইয়া সাইলেন্সার লাগানো আছে, আপনার মড সাইলেন্সার হয়েছে যেটা শব্দ করে বেশি, আচ্ছা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, দেখেন এই সাইলেন্সার দামও কিন্তু অনেক বেশি,
হ্যাঁ, এটার দাম হইল মাত্র ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা ভাইয়া।
না ভাই, শুধু ষাট হাজার টাকা,
মানে শুধুমাত্র ষাট হাজার টাকা এত বড় একটা কিটালা স্পোর্টস বাইক
শুধু ষাট হাজার টাকা। যাদের ভাই আমার মতো যারা গরিব তাদের জন্য ভাই এই বাইকটা, মানে সোজা হিসাব এটা কেজি দরও যদি বেচে হ্যাঁ ষাট হাজার টাকা পাইব, এর কোনো লসই নেই।
কেজি ধরে বেচলো।
দেখি কেজি দরে বেচলো। বাজাজ সিটি হান্ড্রেড ভাই, কই মাছের প্রাণ। এটা এটাও হইলো আপনার ঢাকা মেট্রো দশ বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো আছে দশ বছরের নাম্বার করা।
আচ্ছা
এটার দাম হইলো মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশে
কিন্তু ভাই গাড়ি আগের হইলে হয়েছে কি, এটা গাড়ি এখনো সুপার ফ্রেশ, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা হয় নাই ভাই, এখন পর্যন্ত এটার ইঞ্জিন খোলা হয় নাই।
স্পোর্টস চাকার গাড়ি, কি বলেন ভাই।
আমি সেদিন বাইর করে নিজে চালাইছিলাম ভাই, খুব মজার একটা গাড়ি, মানে ছোট গাড়ি যে এত মজার হয়, মানে এটা না চালাইলে আমি বুঝতাম না।
অনেক মুরব্বীরা আছেন, আপনারা চাইলে কিন্তু বাবাকে একটা এরকম বাইক গিফট করতে পারেন যে মোটামুটি মহল্লার ভিতরে চালাইবো। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন দেন।
না, এটা ঢাকার নাম্বার, দশ বছরের কাগজ করা, মহল্লায় না, সারা বাংলাদেশ ঘুরতে পারবো ইনশাল্লাহ। আর এটা কোম্পানির নামে আছে, এটা আর নাম ট্রান্সফারের প্রয়োজন নাই।
ওকে,
শোরুমের নাম হলো ড্রিম মোটরস। আমাদের এটা হলো ভোলা সদরেই অবস্থিত। আর একটু যদি ভালো করে বলি তাইলে হলো বিশিষ্ট মোস্তফা কামাল বাস স্ট্যান্ড, সদর রোড, ভোলা।
কুরবানি ঈদের বাকি কিন্তু আর বিশ দিন আছে, আর বিশ দিনের মধ্যে যারা বাইক কিনতে চাচ্ছেন ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখেন এবং যেটা পছন্দ হয় আপনি সরাসরি কন্ট্যাক্ট করেন। যেহেতু ঈদের বাজার ভাই, গাড়ি কিন্তু বেশিক্ষণ থাকবে না, যাদের লাগবে এখনই ফোন দেন।
জি জি।
আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, ড্রিম মোটরসের জন্য দোয়া করবেন, রাজু ভাইয়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।